নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রাণী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, আজকে আমি আমার ননদের ছেলের বিয়েবাড়ির কিছু সুন্দর সুন্দর মুহূর্ত দেখাতে চাইছি। ভোর ভোর ছটা দশের ট্রেনে আমরা মেদিনীপুর থেকে রওনা দিয়ে দিলাম ডায়মন্ড হারবার যাওয়ার উদ্দেশ্যে। স্টেশন থেকে নেমেই আমরা লঞ্চ ঘাটায় লঞ্চে করে, ওটা লঞ্চ নয় সরি, ওটা ভেসেল, ভেসেলে করে আমরা পারাপার হচ্ছি। দেখো বন্ধুরা, কি দারুণ গঙ্গার জলের স্রোত, কিছুক্ষণ তাকিয়ে থাকলে মন ভরে যাবে। আমি তোমাদেরকে বলছি ঠিক কথা, কিন্তু যখন অরিজিনালি ভেসেলে ছিলাম, কি যে অপূর্ব দৃশ্য, তাকিয়ে তাকিয়েও চোখ ফেরানো যাচ্ছে না, মনে হচ্ছে সারাক্ষণ তাকিয়ে থাকি, সারাক্ষণ যেন এখানে বসে থাকি। দেখছো বন্ধুরা, কি দারুণ দৃশ্য, চারিদিকে শুধু জল আর জল। যেদিকে তাকায় শুধু জল আর জল, আকাশ আর জল যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। আমি এত সুন্দর উপভোগ করছি বলে তাই তোমাদেরকেও গঙ্গাটা দেখিয়ে উপভোগ করাচ্ছি, তোমরাও দেখো, খুব ভালো লাগবে। ওই যে দেখো বন্ধুরা, একটা ছোট্ট জাহাজ দেখা যাচ্ছে। ওটা জাহাজ বলবো কি না জানি না, ঠিক নৌকাও নয়, জাহাজও নয়, লঞ্চও নয়। আর এই দেখো ভেসেল, ভেসেলটা হয় অনেক বড়, লঞ্চ যেমন হয় লঞ্চের থেকে অনেকটাই বড় হয় ভেসেল। অনেকজন এখানে একসঙ্গে যেতে পারে, গাড়ি, সাইকেল অনেক কিছু এখানে নিয়ে ওরা চল যেতে পারে। এই দেখো বন্ধুরা, কত বড় একটা জাহাজ। এটা এখন আমাদের কাছে মনে হচ্ছে কত বড় জাহাজ, কিন্তু এটা সেরকম বড় নয়। এ জাহাজ কিন্তু এর থেকেও বড় বড় হয়।
আস্তে আস্তে আমরা এগোচ্ছি আমাদের গন্তব্যস্থল ডায়মন্ড হারবার ফেরিঘাট, যেখানে আমার ননদের বাড়ি। এরপর আমরা টোটোতে চেপে গেলাম। টোটো চেপে আমার ননদের বাড়ি রওনা দিলাম। টোটো থেকে মিনিট পাঁচেক লাগে আমার ননদের বাড়ি যেতে। তারপর এই যে যথারীতি নিজেদের আত্মীয়দের সঙ্গে মজা, হাসি ঠাট্টা যেমন হয় বিয়েবাড়িতে, খুব মজা করছিলাম। এরপর আমার ননদের ছেলেকে সবাই মিলে গায়ে হলুদ দিলাম। তারপরই বাড়ির ছাদের ওপর একটা ছোট্ট প্যান্ডেল করা হয়েছিল, ওই আমরা যে কজন ছিলাম দুপুরে খাওয়া দাওয়া হচ্ছিল আর কি। এই দেখো বরমশাই আমার ননদের ছেলে গেঞ্জি পরে বসে আছে। বিয়ের দিন আমরা সাজুগুজু করে ছবি টবি তুললাম, খাওয়া দাওয়া করলাম। সকালবেলায় বর বউ চলে এলো, শ্বশুর বাড়িতে বউ চলে এলো। এরপর এই যে দেখতে পাচ্ছ এটা হলো আমার ননদ।
মেয়ে ছেলের মাসি।
পঁচিশ হাজার আগে ফেলবে, তারপর ঢুকবে।
এই শোন না, পঁচিশ হাজার এক।
হ্যাঁ, যত দেরি তত বাড়বে।
নিয়ে চলে যাবে।
না, এটা এটা কিন্তু আমাদের দাদা না, এটা কিন্তু বৌদি দেবে। কেন ওই বাড়িতে অলরেডি দাদা দিয়ে ফেলেছে, এ বাড়ি আর দাদা নয়, এ বাড়ি বৌদি।
মালাটা
না, তুমি কেন বলছো কমা কমা? দেখো দেখো, ঘরের শত্রু বিভীষণ।
না, চলবে না, ওসব কোনো কথা চলবে না, কমা চলবে না।
কে দেবে জানি না, কে দেবে জানি না।
যে কমা বলবে তাকে দিতে হবে, বলে যে কমা বলবে তাকে দিতে হবে।
কে কমাবো? মাসি দেবে তাহলে, মাসি দেবে, যে কমাবে মাসি দেবে।
হ্যাঁ, মাসি দিবে, যে কমা বলবে সে দিবে।
ব্লুটুথ নেই?
মামা শ্বশুর কিছু তো বলো বৌমা, কে কাঁদছে কেন?
বলো বলো বলো। কি বলছে দেখ,
পঁচিশ হাজার। এই তালা এনো।
তোমার তো লাঠি মারতে হবে তো,
না লাট মারতে হবে।
ওই জন্য পঁচিশ হাজার টাকা।
মারবে সে মারে।
সত্যি বলছি, লাথি মারতে হবে।
দুধটা কোথায় উতলাবে?
এখানে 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 এখানে।
হয়েছে হয়েছে।
শুনলে তো বন্ধুরা কেমন মজা ঠাট্টা হচ্ছে। আসলে কি বলো তো, ওই আমার ননদের ছেলেকে বিয়ের দিনে তার শালিরা জুতো লুকিয়ে দিয়েছিল আর অনেক টাকা নিয়েছিল, বোধহয় প্রায় কুড়ি হাজার টাকার মতো। তাই এখানে এরা বলছে যে না, ঢুকতে দেব না, আগে পঁচিশ হাজার টাকা দাও তারপর বউকে ঢুকতে দেব। যেহেতু তার ছেলে তাদের ঘরে বরকে ওইভাবে করা হয়েছিল, এইসব হাসি ঠাট্টা হচ্ছিল। আর এখানে দেখো রিচুয়ালসগুলো হচ্ছে, যেমন ওই যে দুধ ফুটিয়ে দুধ উতলে ফেলা, ওইগুলো। আর বউয়ের জাতি কি হয়েছে, আমার ননদের পাঞ্জাবির মধ্যে আটকে গিয়েছিল। চলছে হাসি ঠাট্টা মজা, খুব আনন্দ করছিলাম আমরা। অনেক কষ্টে বরের পাঞ্জাবির থেকে জাতিটা খোলা হলো। এই যে এখনও খোলা যাচ্ছে না, খুলছে আর কি, চেষ্টা চলছে খোলার। হুম, খোলা হলো এতক্ষণে।
কি দেখছো রান্নাঘরে?
বলো হাঁড়ি ভর্তি, সব কিছু পূর্ণ।
সবকিছু পূর্ণ পূর্ণ।
তাকাও, এদিকে তাকাও, তাকাও।
চলো করিস বাকি।
নতুন বউ তো, তাই কিছু জানে না, সব শিখিয়ে দিচ্ছে বলে বলে সবাই। আর এই যে দেখো রাত্রিবেলায় আলোর সাজে সজ্জিত আমার ননদের বাড়ি, বিয়ে বাড়ি। বউ ভাতের দিন আমরা যথারীতি সবাই সাজুগুজু করে ছবি তোলা হলো। বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি শেষ হয়ে গেল। মন খারাপ নিয়ে শিয়ালদা স্টেশনে এসে পৌঁছেছিলাম, তারপরে বাসে করে হাওড়া স্টেশন যাচ্ছিলাম। বাড়ি ফিরছি বন্ধুরা, মন খুব ভারাক্রান্ত। দেখো হাওড়া স্টেশন পৌঁছে গেলাম, বাস থেকে নেমে হাওড়া স্টেশনে নেমে আমরা চললাম।
এই যে আমার কর্তামশাই আগে আগে চলে যাচ্ছে ব্যাগ নিয়ে। এরপর ওই হাওড়া স্টেশনের সাবওয়ে থেকে আমরা নিচে নেমে গেলাম। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ ঠিক ঠিক করছে লোক হাওড়া স্টেশনে। ওই দেখো বন্ধুরা কত লোক, ভিড়ে ভিড়। এরপর আবারও ট্রেনে উঠে গেলাম, মেদিনীপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আমার নিজের গন্তব্যস্থল মেদিনীপুর। যাই হোক, নিজের বাড়ি নিজের জায়গা, সেটা সবার সবথেকে প্রিয় জায়গা। ট্রেনে উঠে ফেরিওয়ালারা একের পর এক মুড়ি, ঝালমুড়ি, তারপর জল, নানান রকম খাবারের জিনিস নিয়ে নিয়ে আসছে। দেখতে দেখতে টাইম কখন পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। মেদিনীপুর পৌঁছে গেলাম আমরা। এই যে দেখছো, এটা আমাদের প্রায় মেদিনীপুরের কাছাকাছি এরিয়াটা। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টস করো। আর ভিডিওটা যদি আমার একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। এতক্ষণ দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা।